আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান এআর ইনকিউবেটর থেকে বলতেছি। আমরা দীর্ঘ 7 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। তো আমাদের সামনে যে দুটি মেশিন দেখতেছেন এগুলো হচ্ছে 600 ডিমের, মুরগির জন্য 600 আর কয়েল পাখির জন্য 1800 ডিমের ইনকিউবেটর মেশিন। আমরা দীর্ঘ মানে 1 থেকে 2 মাসের মধ্যে আমরা কোনো মেশিনের বিস্তারিত নিয়ে আলোচনা করতে পারিনি, কারণ আমাদের অনেক মেশিনের চাপ থাকার কারণে আমরা জাস্ট খালি আমাদের কারখানায় কাজ চলতেছে বা কাজ করতেছি, ডেলিভারি দিচ্ছি, এইসব ভিডিও দিচ্ছি। তো ইনশাল্লাহ এই ভিডিওটা হচ্ছে যে আমাদের মেশিনে কী কী মেটেরিয়ালস ইউজ করা হয়, কতদিন সার্ভিসিং দেওয়া হয় এবং কী কী সুবিধা পাচ্ছেন না পাচ্ছেন, ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো আমাদের সার্ভিসিংয়ের জন্য প্রথমে আসি। আমরা সার্ভিসিং দিচ্ছি 5 বছরের ওয়ারেন্টি সার্ভিসিং, কন্ট্রোলারের সার্ভিসিং থাকতেছে, মোটরের সার্ভিসিং থাকতেছে, আর হচ্ছে যে আপনার ওই অ্যাডজাস্ট ফ্যানের সার্ভিসিং থাকতেছে। আর যদি কিছু জিনিস আছে যেমন বাল্ব, হোল্ডার, হ্যাঁ, তারপরে যে বড় ফ্যানটা আছে না, এগুলো আপনার এলাকায় পাবেন। হ্যাঁ, এগুলো কোনো সার্ভিসিং থাকতেছে না, বাদ বাকি যা আছে মোটামুটি সব আমরা সার্ভিসিং দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আর আমাদের সবসময় ফোন রিসিভ করার জন্য বা সার্ভিসিং দেওয়ার জন্য আমাদের এক ভাই আছে, তো সেই ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ উনি আপনাদের সাথে কথা বলে নিবে। তো চলেন দেখি মেশিনে কী কী আছে। আমরা সার্কিটে ইউজ করছি হচ্ছে XM18 circuit, double যেটা আর কি বলে, ভালো মানেরটা আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে থাই দিয়ে মোড়ানো আছে এবং পার্টেক্স, এটা হচ্ছে শক্ত এবং মজবুত অ্যালুমিনিয়াম পার্টেক্স বোর্ড। ওপরের নেকেলটা অনেক ভালো, তো সেক্ষেত্রে আপনার এখানে যতগুলো পানি পড়ুক না কেন পানি ভিতরে ঢুকবে না, কাপড় দিয়ে মুছে নিলেই আপনার দেখা যায় যে হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে আপনার আমরা একটা জিনিস খেয়াল করেন, অনেকজন কী করে এই যে এখানে অ্যাঙ্গেলটা কিন্তু দেয় না, অনেক কোম্পানিতে কিন্তু এই অ্যাঙ্গেলটা হয় না, কিন্তু আমাদেরটা যে নিচে দুইটা অ্যাঙ্গেল পাচ্ছেন দুই পাশে, এবার স্ট্যান্ড দ্বারা হয়ে, হ্যাঁ, আপনার এই যে অ্যাঙ্গেলটা হয়েছে, মানে পুরোটাই একটা ফ্রেম হয়েছে আর কি। এটাও কিন্তু ফ্রেম, হ্যাঁ, পুরোটাই কিন্তু ফ্রেম, এই যে এটা কিন্তু ফ্রেম। অনেক কোম্পানি কি আছে এই নিচেরটাও নাই, খালি দুই পাশে দুটো বক্স দ্বারা করেছে, উপরে টানাটাও থাকে না, উপরে টানাটাও থাকে না, কিন্তু আমাদের কাছে সব সিস্টেমটাই পাচ্ছেন আপনি। এখানে আপনার কুলিং ফ্যান ইউজ করেছে ভালো কোয়ালিটির, এটা অ্যাডজাস্ট ফ্যান। এখন তো সামনে গরম, হ্যাঁ, গরমে কিন্তু আপনার বাইরের তাপমাত্রা অনেক বেশি হয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মেশিনে ডিমের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে এই যে কুলিং ফ্যানটা দেখতেছেন না, এটা আপনার অটোমেটিক হিট বাড়ে গেলে, মানে আপনার 37.7, মানে সেটিংয়ে যেটা আছে 38 মনে করেন সেটিংয়ে আছে, এই সেটিংয়ের উপরে গেলেই সঙ্গে সঙ্গে ফ্যান চালু হয়ে যাবে। এখানে আমাদের অটোমেটিক মোটর সেট করা হয়েছে যে এটা 90 মিনিট পর পর অটোমেটিক মোটরটা টার্ন করবে। এখানে দেওয়া হচ্ছে লিমিট সুইচ, এবং এগুলো হচ্ছে হ্যাচিং ট্রে, খুব ভালো কোয়ালিটি এবং চায়না থেকে আসে এটা, হ্যাঁ, বলা যায় যে একবারই মানে ফ্রেশ এবং অনেক মজবুত কোয়ালিটির একটা। আমরা ওয়াটার লেভেল হিসেবে ইউজ করছি পানির পট, হ্যাঁ, এখানে থাকবে হিউমিডিফায়ার, এই যে এটা তো হাত হ্যান্ডেলগুলো আমরা এটা দিয়ে দিই, হ্যাঁ, এটা আপনারা নিজেরাই সেট করে নিতে হবে, কারণ আমাদের এটা যদি সেটিং করে দিই, মানে এটা যদি সেটিং করে দেই, হ্যাঁ, তো এটা কি হয়, কুরিয়ার সার্ভিসের লোকজন এখানে হাত দিলে এটা ছুটে আসে বা ভাঙে যায় আর কি। সেক্ষেত্রে বটটা স্পট পড়ে, সেটা আমরা সেট আপ করি না, এটা আমরা এই বক্সের মধ্যে দিয়ে রাখি এবং এই হিউমিডিফায়ারটাও থাকে। এটা হচ্ছে ওয়াটার লেভেল, হ্যাঁ, এটা আপনার যখন আপনার পানি, হ্যাঁ, পানি এখানে ভর্তি থাকবে, মানে এই উপরে পানি দেওয়া থাকবে, এই পাইপ দিয়ে সেটিং করে নিচে নামবে, এখানে আসবে। এখানে আসার পরে এই যে এই জিনিসটা যখন আস্তে আস্তে ভাসে উঠবে, পানি অফ হয়ে যাবে। হিউমিডিফায়ার একটা নিয়ম হচ্ছে কি, আপনার এই যে এই গেট আছে না, এই গেটের উপর যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে ধোয়া তেমন একটা কাজ হয় না আর কি। তো আমরা ওই গিট বরাবর মাপে, যে গিট বরাবর মাপে, হ্যাঁ, এই ওয়াটার লেভেলটা করে দেওয়ার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে যেন আপনার ধোঁয়াটা যেন বা কুয়াশাটা যেন ভালোভাবে পায় বা সবসময় যেন দিতে পারে। হ্যাঁ, তো এই তো আমরা এই ফয়েল ইউজ করছি, আরএফএল কোম্পানি খুব ভালো মানে একটা ফয়েল, এই যে দেখেন আরএফএল কোম্পানির। তো আমাদের ওয়ালিং সিস্টেমটা, হ্যাঁ, অনেকজনে বলতে পারেন যে ভাই এই কালো হোল্ডার এভাবে ঝুলে ঝুলে দিচ্ছেন কেন, হ্যাঁ, বা বসানো হোল্ডারগুলো দিতে পারেন না কেন? তবে এটা আমাদের একটা সিক্রেট ব্যাপার। তো ইনশাল্লাহ এভাবে দিলে কি হয়, হিটটা দ্রুত ছড়ায় আর কি। হ্যাঁ, কারণ আপনার যখন একটা বসানি হোল্ডার দিবেন, দেখেন এই যে ফ্যানটার পিছনে কিন্তু বাল্বটা আছে, তো বাতাসটা কিন্তু যখন ঘুরতেছে তখন কিন্তু বাল্বটা বাতাসটা বাইরে নিয়ে আসতেছে, মানে ফ্যানটা বাইরে বাতাসটা নিয়ে আসতেছে আর কি। হ্যাঁ, আর যখন দাঁড়া করে দিবেন তখন ফ্যানটার বাইরে কিন্তু বাতিগুলো চলে আসে, সেক্ষেত্রে কিন্তু হিটটা প্রপার পুরো মেশিনে ছড়া যায় না আর কি। তো এটাও হচ্ছে সেম ক্যাটাগরি, জাস্ট ট্রেটা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে মুরগির সেট আপ, হ্যাঁ, এখানে মুরগির সেট আপ, এখানেও অ্যাডজাস্ট ফ্যান আছে সেমভাবে আছে। এই যে ফ্রেমটা দেখেন, এই যে ফ্রেমটা দেখছেন, এটা পুরোটাই আলাদা করা ফ্রেম, চাইলে আপনি এটা আলাদা করে নিয়ে বের করতে পারবেন। তো আপনাদের যদি কারো মেশিন লাগে, ভালো কোয়ালিটি একটা incubator machine, warranty plus servicing plus percentage দরকার আপনাদের, তো সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনের অনেক পজিটিভ রিভিউ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনেক কাস্টমাররা রিভিউ দিয়ে থাকে, আপনারা সেখানে তদন্ত করে সেখানে যাচাই বাছাই করে আমাদের ইনকিউবেটরগুলো দেখতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার ইনকিউবেটর নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে ফোন করবেন। আমাদের দুইটা নাম্বার ইউজ করা হয়, দুইটা 215 নাম্বার, এবং এখানে হোয়াটসঅ্যাপস আছে, হোয়াটসঅ্যাপসে ফোন দিয়ে আমাদের কারখানা ভিজিট করবেন এবং কারখানা দেখবেন এবং আপনার তারপরে আপনার মেশিন অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো সমস্যা নেই, আমাদের সাথে সময় দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।